দশম শ্রেণী তোমাদের সমাসের ক্লাস চলছিল। গত ক্লাসে আমরা দ্বন্দ্ব সমাস সম্পর্কে জেনেছি, আজকে কর্মধারয় সমাসের পুরোটা জানবো। সংজ্ঞাটা প্রথমে দেখে নিই, তারপরে যে ভাগগুলো রয়েছে সে ভাগগুলো, এর ভেতরকার যে ভাগগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। দেখো, কর্মধারয়ে যে সংজ্ঞা হিসাবে বলতে গেলে কি করতে হয়, বিশেষণ বা বিশেষ্য বা বিশেষ্য ও বিশেষ্য কিংবা বিশেষণ বিশেষণ পদে সমাস হলে এবং পরপদের অর্থ প্রধানরূপে বোধগম্য হলে কিংবা বিশেষ্য এবং বিশেষণ পদের সমাস হলে তাকে কর্মধারয় সমাস বলে। তোমাদের একটা জিনিস আমি বলে দিই, প্রত্যেকটা সমাসের ক্ষেত্রে যে 9টা সমাস রয়েছে এইগুলো সংজ্ঞা হিসাবে কিন্তু তোমরা মুখস্থ সবগুলোই করে রাখবে, 9টা সমাসের সংজ্ঞা রাখবে। এইবারে যে কর্মধারয় সমাসের এখানে একটা জিনিস এখানে কি বলেছে দেখো, বিশেষ্য বিশেষ্য হতে পারে কিংবা বিশেষণ বিশেষণ হতে পারে, আবার বিশেষণ বিশেষ্য হতে পারে, হ্যাঁ, বা বিশেষণ বিশেষ্য এরকম হতে পারে। কিন্তু এই কর্মধারয় সমাসের পরপদের অর্থ প্রাধান্য পাবে, পরপদের অর্থ প্রাধান্য পাবে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, পরপদ, পূর্বপদ আর পরপদ। যেমন দেখো, আমি একটা লিখি যে নীল যে উৎপল, নীল যে উৎপল সমান কি হচ্ছে নীলোৎপল, সমান কি হচ্ছে, এইটাকে মনে রাখো, বাদ বাকি যত আমি নিচের নিচের ভাগগুলো বলবো এইটাকে মাথায় রেখেই বাদ বাকিগুলো বুঝে যাবে। তাহলে নীল যে উৎপল, নীলোৎপল। আর একটা বলি, উত্তম যে নর, উত্তম যে নর কি হবে নরোত্তম। এবার এই ক্ষেত্রে আমি কি বললাম, পরপদের অর্থ প্রাধান্য পাবে, পরপদটা মেন, পূর্বপদটা তার থেকে গৌণ আর কি, মুখ্য হচ্ছে পরপদ। আচ্ছা, পূর্বপদ আর পরপদ কোনটা বলেছিলাম? গত ক্লাসেই আমি বলেছিলাম যে প্রথমে যেটা থাকবে সেটা হবে পূর্বপদ, শেষে যেটা থাকবে সেটা হবে পরপদ বা উত্তরপদ। তাহলে এইটা পূর্বপদ, এইটা পূর্বপদ, এটা পরপদ, এটা পরপদ। তাহলে এই পরপদের প্রাধান্য এখানে কিন্তু পাবে। এই পরপদ মানে এই উৎপলটাকেই কিন্তু এখানে মেনলি বোঝাবে, এই উৎপলটাকেই এখানে কিন্তু মেনলি বোঝাবে।
এখানে বুঝতে না পারলে জানাও। দেখো, আর দেখো উত্তম যে নর, এই উত্তমটা হচ্ছে পূর্বপদ, হ্যাঁ, নরটা হচ্ছে পরপদ। তাহলে আমি কি বললাম, এই কর্মধারয় সমাসে এই পরপদের অর্থ প্রাধান্য পাবে, এই পরপদ নর, এই নরর অর্থটা কিন্তু প্রাধান্য পাবে। তার মানে দেখো নীল যে উৎপল, তাহলে কেমন উৎপল মানে কি? নীলুৎপল। এই যে উত্তম যে নর, নর মানে কি? নর মানে মানুষ। তাহলে এই মানুষটা কেমন? উত্তম। এইবার একটা জিনিস ভালো করে দেখো, আমি এখানে স্ট্যান্ডার্ড সেট করে দিলাম, ভালো করে বুঝবে। এই নর মানে মানুষ, এই যে মানুষটা, এবার ভালো করে শোনো, এর অর্থ কিন্তু প্রাধান্য পাচ্ছে নরোত্তর, নর এখানে মেন পরপদ। এইবার দেখো এই উত্তম নর বলেছে, নরোত্তম বলেছি, এটা আমি অধমও বলতে পারতাম, কিন্তু কাকে বোঝাচ্ছি? সেই মানুষ কি বোঝাচ্ছি আমি? অধম সেই মানুষটাই, আবার উত্তম সেই মানুষটাই। তাহলে মানুষটা একই জায়গায় আছে, মানুষটা এখানে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছি? এখানে উৎপলটা, পদ্মটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। নীল হতে পারে, লাল হতে পারে, হলুদ হতে পারে, সবুজ হতে পারে, যা খুশি হতে পারে। দেখো আমি একটা বললাম, আর একটা উদাহরণ দিই, যে নীল বাড়ি, তাহলে নীল যে বাড়ি, আমি এটা বললাম, ধরো নীল যে বাড়ি, তাহলে ওই যে বাড়িটা কিন্তু এখানে মেন। এবার বাড়ির কালারটা নীল হতে পারে, লাল হতে পারে, হলুদ হতে পারে, কালো হতে পারে, যা খুশি করতে পারো, কিন্তু বাড়ি এখানে মুখ্য, আর তার যে গুণগুলো সেগুলো কিন্তু গৌণ। তার মানে এই ক্ষেত্রে আমাদের কি হয়েছে, এখানে আমি বললাম যে এই পূর্বপদ এবং পরপদ, এইটা বিশেষ্য, এটা বিশেষণ, এটা বিশেষণ, এটা বিশেষ্য, এরকম হতে পারে। দুটোই বিশেষ্য হতে পারে, দুটোই বিশেষণ হতে পারে, আবার একটা বিশেষ্য একটা বিশেষণ, একটা বিশেষণ একটা বিশেষ্য, এরকম হতে পারে। আমি এটা দ্বন্দ্ব সমাসে বলেছিলাম গত দিনে। এইবারে দেখো এই ক্ষেত্রে কি নীল, নীল মানে ব্লু, ইংরাজির ক্ষেত্রে ব্লু, তাহলে ব্লুটা কি অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, আর উৎপল কারোর নাম বোঝাচ্ছে, তার মানে বিশেষ্য। তাহলে এইটা হচ্ছে কি বিশেষণ, এইটা হচ্ছে কি বিশেষণ, আর এইটা কি হচ্ছে বিশেষ্য, এইটা হচ্ছে বিশেষ্য। তার মানে এখানে পূর্বপদ বিশেষণ, উত্তরপদ পরপদ বিশেষ্য। দ্বিতীয় উদাহরণে উত্তম, এটাও কেমন, এটাও বিশেষণ, এটাও বিশেষণ, মানে কারো দোষ গুণ অবস্থা পরিমাণ বোঝালে এটা বিশেষণ হবে। আর এই দেখো এখানে নর বলছে, এটা বিশেষ্য।
সংজ্ঞাতে তাই তো বলেছে, সংজ্ঞাতে বলেছে যে বিশেষণ ও বিশেষ্য হতে পারে, বা বিশেষ্য বিশেষ্য হতে পারে, কিংবা বিশেষণ বিশেষণ হতে পারে। সেইটা পদে সমাস হলে এবং পরপদের অর্থ প্রাধান্য হবে। তুমি এইটা মাথায় রাখবে যে কর্মধারয় সমাসের ক্ষেত্রে পরপদের অর্থ প্রাধান্য পাবেই পাবে, এইটা মাথায় রেখো। মানে এই শেষের যেটা থাকবে পরপদ, সেটা কিন্তু প্রাধান্য পাবে, মানে ওটা মুখ, মানে মুখ্য এটা। আর তার গুণগুলো হতে পারে বা যে জায়গাগুলোতে সেগুলো কিন্তু গৌণও হতে পারে। বেশ, এটা মাথায় রেখো। এটা আমি জায়গাটা বলে দিলাম। এরপর আমি দেখো বইয়ের উদাহরণ দিয়ে আমি পূর্বপদ পরপদ যথাক্রমে দেখো বইয়ের দেখো একটা প্রথম ভাগ দিয়েছে, এই পূর্বপদ এবং পরপদ যথাক্রমে বিশেষণ বিশেষ্য, মানে প্রথমে একটা বিশেষণ হবে পূর্বপদ বিশেষণ, আর পরপদটা হবে বিশেষ্য। যেমন দেখো বিশেষণ, যেমন শ্বেত, শ্বেত মানে হচ্ছে সাদা, আর পদ্ম, তাহলে পদ্মটা কেমন? সাদা, তার মানে সেটাকে বলছি শ্বেত পদ্ম।
সাদা। শ্বেতপদ্ম।
এইবার আমি বলতে পারি দেখো পদ্মটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, কেননা এটা আমি বলেছি বারবার পরপদটা কি হবে? প্রাধান্য পাবে, পূর্বপদটা হ্যাঁ গৌণ হবে।
প্রাধান্যতা ওই গৌণ।
এবার এইটা কি হতে পারে? এইটা তোমার পূর্বপদটা কখনো বিশেষ্য হতে পারে, কখনো বিশেষণও হতে পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নাই। তাহলে শ্বেত যে পদ্ম, শ্বেত পদ্ম, তাহলে পদ্মটা আরও অন্য কালারও হতে পারে।
শ্বেতপদ্ম।
পদ্মটা এখানে আমি ফিক্সড করে দিলাম। এবারে পদ্মটা কি? শ্বেত পদ্ম, নীল পদ্ম, লাল পদ্ম, আরও যেরকম কমলা পদ্ম, যেমন রং রং হয় সেরকম পদ্ম হতে পারে, বুঝতে পারলে?
লাল। ওর অনেক রকম গুণ।
এই যে কান্না যে করি, কান্না যে করিটা কেমন? কান্না, এই যে কান্না, কানা ছেলে, কানা বেগুন। এই যে মহৎ যে জন, তাহলে এই যে জন, জন মানে মানুষটা, এই মানুষটা কেমন? মহৎ। তাহলে দু নম্বরই মানুষও হতে পারে, এটা হতে পারে। এই যে মহৎ যে বল, বলটা কেমন? মহৎ বল। মহান যে রাজা, মহারাজা, তার মানে কি এই রাজাটা মহান নাও হতে পারে। দুর্বল যে রাজা, দুর্বল রাজা হবে তাহলে, কিন্তু রাজা এখানে দেখো ফিক্সড রয়েছে, রাজা এখানে কি রয়েছে? ফিক্সড আছে, মানে ওর অর্থ প্রাধান্য পাবে। ফিক্সড মানে কি? এই রাজার অর্থটা প্রাধান্য এখানে কিন্তু পাচ্ছে। এইটাই কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে। এবারে দেখো এটা পূর্বপদ পরপদ যথাক্রমে বিশেষণ বিশেষ্য, প্রথমেরটা বিশেষণ একটা বিশেষ্য, পূর্বপদ এবং পরপদ উভয় পদই বিশেষ্য। এইবারে যেটা আমি উদাহরণ দিয়ে বলছি দুটোই কিন্তু বিশেষ্য। এই দেখো পূর্বপদ রাজাও বিশেষ্য, ঋষিও বিশেষ্য, কিন্তু আমি বারবার বলছি এই পরপদের অর্থটাই কিন্তু এখানে মেন, কেননা এখানে ঋষি কি রাজা, মানে এখানে ঋষি রাজা রাজর্ষি, মানে যে রাজা সে কিন্তু নিজে ঋষি।
বুঝলে?
যেই রাজা সেই
হ্যাঁ, মানে এখানে এটা করা যেতে পারে যিনি রাজা তিনিই ঋষি।
যিনি রাজা
হ্যাঁ, কিন্তু এর অর্থ কোনটা প্রাধান্য পাবে? ঋষি।
ঋষি।
ঋষি এখানে গুরুত্বপূর্ণ, মানে ঋষির ভাবটা গুরুত্বপূর্ণ। রাজা কি দয়ালু হতে পারে, রাজা কখনো মানে তোমার দাম্ভিকতার বশবর্তী হতে পারে, রাজা কখনো আবার কায়ার হতে পারে, মানে ভীতু হতে পারে, আবার রাজা কখনো মানে তোমার পাপী হতে পারে, আবার রাজা কখনো ঋষি হতে পারে।
রাজা রাজা
বুঝতে পেরেছো? তার মানে এখানে কি গুরুত্বপূর্ণ, এখানে ঋষি।
ঋষি।
বুঝতে পেরেছো? বেশ, যিনি মা তিনি সরস্বতী, মা সরস্বতী। বুঝতে পারলে? এই জিনিসটা মাথায় রাখবে তাহলেই হবে। যিনি সম্রাট তিনিই কবি, সম্রাট কবি। পূর্বপদ পরপদ উভয়ই কিন্তু বিশেষণ। এখানে আগেরটা ছিল কি দুটোই বিশেষ্য, দুটোই নাউন ছিল, এই ক্ষেত্রে দুটোই অ্যাডজেক্টিভ। যেমন কি এই যে সহজ আর সরল দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ, কিন্তু সরলটা গুরুত্বপূর্ণ, কারণ আমি বারবার বলছি এখানে কর্মধারয়ের ক্ষেত্রে সবসময় পরপদের অর্থ প্রাধান্য পাবে। এরপরে কর্মধারয় সমাসের সব থেকে গুরুত্বপূর্ণ যে তিনটে সেকশন আছে, তিন চারটে আছে এখানে, এই জায়গাগুলো কিন্তু আমাদের ভালোভাবে বুঝতে হবে। একটা উপমান, উপমিত, রূপক, তিনটে কর্মধারাই আছে। যে কর্মধারাইটা কিন্তু পরীক্ষায় পড়ে পড়ে একদম পড়ে, গুরুত্বপূর্ণ এই জায়গাটা করতেই হবে আমাদের। যেমন দেখো, এই উপমান কর্মধারাইটা কি জিনিস, যাকে তুলনা করা হয় তা হচ্ছে কি উপমেয় বা উপমিত। এই জায়গাটা মনে রাখবে, এই জায়গাটা মনে রাখো, যাকে তুলনা করা হয় সেইটা হচ্ছে উপমিত, যাকে তুলনা করা হয়, এটা খাতার প্রয়োজন আমি বলছি। আর যার সাথে তুলনা করা হয়, ঠিক আছে, যার সঙ্গে তুলনা করা হচ্ছে সেইটাই হচ্ছে উপমান, সেটা হচ্ছে উপমান। বেশ, তাহলে যাকে আমরা তুলনা করছি, যাকে তুলনা করছি সেটা, হ্যাঁ, সেটা হচ্ছে উপমিত বা উপমেয়, আর যার সঙ্গে তুলনা করছি সেটা হচ্ছে উপমান। বেশ, তাহলে প্রথমে আমরা উপমানটা একটু দেখে নিই। আলোটা বেশি হয়ে যাচ্ছে ভিডিওর। বেশ, দেখো উপমান, এই যে উপমান লিখলাম, উপমান কর্মধারয়ে লিখলাম। এইটা কিন্তু বাদবাকি ক্ষেত্রেও হবে, অন্যান্য সমাসে উপমান উপমিত আছে। দেখো আমি যখন ওটা বোঝাবো তখন এটা হবে, বেরোবে। উপমান আমি কি বললাম? যাকে তুলনা করব সেটা হচ্ছে উপমিত, এবারে যার সঙ্গে তুলনা করব সেটা হচ্ছে উপমান। দেখো আমরা বলি না শশের ন্যায় ব্যস্ত, হ্যাঁ শশ ব্যস্ত, এটা এক ধরনের প্রাণী, বুঝলে তো, খুব ব্যস্ত এই প্রাণীটা, মানে ও কোনো সময় বসে থাকবে না চুপচাপ।
সবসময় কাজ।
হ্যাঁ এই শশ ব্যস্ত। তাহলে এর মধ্যে কোনটা উপমান বলো তো?
তোমার কিসের নেই ব্যস্ত ব্যস্ত
আমি কি বললাম? যাকে তুলনা করছি সে হবে উপমিত, আমি এখানে বোঝাচ্ছি উপমান, যা সাথে তুলনা করব।
শশে
আচ্ছা শশের ন্যায় বলেছি, তাহলে কার সাথে আমি তুলনা করছি? শশের সঙ্গে।
শশের সঙ্গে।
তাহলে শশের সঙ্গে আমি তুলনা করছি, সেই জন্য শশটা হচ্ছে কি উপমান। এইবার আমি যদি উপমিত বলি, এবার আর একটা উদাহরণের সঙ্গেই দিই তাহলে বুঝে যাবে। যেমন দেখো এই উপমিতর ক্ষেত্রে সুবিধা বেশি, যেমন চরণ কমলের ন্যায়, ভালো করে এখানে বুঝবে দেখো, সমান কি হলো? চরণ কমল, চরণ কমল। আচ্ছা এইখানে বলো দেখিনি, এইখানে বলো কাকে কার সঙ্গে তুলনা করছি আমি, তাহলে এখানে উপমানটাও পেয়ে যাব।
কমলকে চরণের সঙ্গে, এই চরণকে কমলের সঙ্গে, চরণকে
কমলকে চরণের সঙ্গে না চরণকে কমলের সঙ্গে? হ্যাঁ, তাহলে যে আমার পাটা, এই পাটা কেমন দেখতে? কমলের মতো, মানে কমলের মতো স্নিগ্ধ হতে পারে, কমলের মতো নরম হতে পারে, কমলের মতো যেরকম রং সেরকম হতে পারে।
কমল।
যেমন আমরা জানি শ্রীকৃষ্ণের পায়ের রং কেমন ছিল? কমলের মতো। নারায়ণের পা, বিষ্ণুর পা কোথায় থাকতো? কমলের ওপরে। এবারে এই কমলের মতো লাল বর্ণের ছিল বলেই সেই একটা ব্যাধ কিন্তু শ্রীকৃষ্ণকে বধ করেছিলেন পাখি বা হরিণ ভেবে, গাছের ওপরে তিনি যখন শুয়েছিলেন। তাই জিনিসটা আমরা জানি।
তা সেটাই আমি বলছি যে উপমিতর ক্ষেত্রে দেখো চরণটা কার সাথে তুলনা করছি? কমলের সঙ্গে, পদ্মের সঙ্গে। পদ্মের মতো নরম মানে আমার কমল, মানে চরণ, আমার পাটা পদ্মের মতো নরম।
চরণটা পদ্মের মতো।
তাহলে এখানে কিন্তু পদ্মের সঙ্গে তুলনা করছি কাকে?
চরণ।
চরণকে। এবার আমি কি বললাম, যার সঙ্গে তুলনা করব, তাহলে এর সঙ্গে তুলনা করছি, এই কমলের সঙ্গে তুলনা করছি কার?
হুম।
চরণ।
চরণে।
এবারে যাকে তুলনা করি আমরা তাকে জানি কি? উপমান।
উপমান।
তাহলে এই প্রথমে যাকে তুলনা করছি তাহলে চরণকে তুলনা করছি, তাহলে এইটা হবে উপমান, হ্যাঁ এটা হচ্ছে উপমান, আর এইটা হবে উপমিত, এইটা হবে উপমিত।
উপমান। আর এটা উপমেয়। উপমিত।
এবার উপমানের আর একটা নাম কিন্তু উপমেয়, এইটা কিন্তু মাথায় রেখো, হ্যাঁ উপমেয়, উপমান বা উপমেয়।
হুম। উপমেয়।
তাহলে দুটোই তুমি যে কোনো একটা লিখতে পারো বা দুটোই লিখে দিলেও হবে, কিন্তু এটা উপমিত, এইটা মাথায় রাখবে যার সঙ্গে তুলনা করছে। এরকম আর একটা উদাহরণ দিই, যেমন দেখো মুখ চন্দ্রের ন্যায়, মুখ
চন্দ্রের
চন্দ্রের ন্যায়। এইটা বোঝার জন্য আরও কিন্তু তোমার টেকনিক আছে। দেখো কীরকম, আর কার সাথে তুলনা করছি গো,
মুখ চরণের মুখ চরণের সঙ্গে।
কার সঙ্গে তুলনা করছি? হ্যাঁ দেখো মুখটা চন্দ্রের মতো, মুখটা চন্দ্রের মতো না চন্দ্রটা মুখের মতো না।
মুখটা চন্দ্রের মতো,
হ্যাঁ এইটার মাথায় রাখবে যে আমার মুখটা দেখতে কার মতো? চাঁদের মতো, চাঁদটা আমার মুখের মতো দেখতে নয়।
চাঁদের মতো।
তাহলে দেখো মুখটাকেই তুলনা করছি, হ্যাঁ মুখটা হবে উপমান, মুখটা হবে উপমান, আর এইটা হচ্ছে উপমেয়, উপমিত, উপমিত।
মুখটা হবে উপমান আর চরণটা হবে উপমেয়। যাই হোক,
বুঝতে পেরেছ? হ্যাঁ এইটা হচ্ছে উপমিত। বেশ, তাহলে এইটা মাথায় ঢুকলো। মুখ চন্দ্রের নাই, এটা হচ্ছে মুখচন্দ্র, এটা হচ্ছে মুখচন্দ্র। এই জায়গাগুলো সহজ, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। মানে আমি যদি বলি ধরো আমি সিংহের ন্যায় দেখতে, মানে আমি সিংহের মতো, তার মানে আমাকে তুলনা করছি তো সিংহের সাথে না, সিংহকে আমার সাথে তুলনা করছি।
সিংহকে তোমার
হ্যাঁ আমি কার কাছে যাচ্ছি? সিংহের কাছে যাচ্ছি তুলনা করতে।
সিংহের
তাহলে সিংহটা দেখো এখানে ফিক্সড দাঁড়িয়ে আছে দেখো এক জায়গায়।
উপমা হবে,
হ্যাঁ তাহলে যেটা ওখানে যার সঙ্গে তুলনা করছি সেটা উপমিত, আর যাকে তুলনা করছি তাহলে আমি সিংহের মতো, তাহলে আমি এখানে উপমান বা উপমেয়।
উপমান হবে।
বুঝতে পারলে? এইটা মাথায় রেখো এই অবধি। এইবারে এইখানে দুটো জিনিস আছে, আমি বই থেকে এটা বলে দিই, আর একটা রূপক আছে পড়ালি এটা শেষ হয়ে যাবে। দেখো না আমার মধ্য পল্লবী কর্মধারায় রয়েছে, এটা একটু বড়, কর্মধারাটা বেশ বড়। দেখো এই ক্ষেত্রে দেখো উপমানের ক্ষেত্রে তুমি জাস্ট এখানে উদাহরণগুলো দেখো সুন্দর বুঝতে পারবে এখানে কি দেওয়া রয়েছে। দেখো এইটাও উপমান কর্মধারায় আর উপমিত কর্মধারায় এই দুটোর মধ্যে পার্থক্য অনেকে গুলিয়ে যায়, আমি ওই জন্য এটা বলে দিই।
দেখো এখানে দেখো এই যে মত, এই ন্যায়, তো এই বই থেকেই বলে দিচ্ছি, ন্যায়, এই দেখো ন্যায়, এই দেখো ন্যায়, এই যে মত, এই যে ন্যায়, হ্যাঁ, তারপরে এই যে মত, এই যে ন্যায়, এই যে মত, এইগুলো একটু ভালো করে লক্ষ্য করেছো?
হুম।
সব দেখো এইগুলো দেখো মাঝখানে ঢুকানো রয়েছে।
মতুয়া নেই। হ্যাঁ।
এইটা হচ্ছে উপমান কর্মধারায়। কিন্তু আমি বলি এইটা একই জিনিস, দেখতে একই, কিন্তু দেখো এই মত বা ন্যায়টা ঠিক এই দুজনা যার সঙ্গে ইয়ে করছি, দেখো এইটা ঠিক মাঝখানে ঢুকানো রয়েছে, তারপরে কিন্তু একটা কিছু দেওয়া রয়েছে।
হুম। হ্যাঁ।
আমি এখানে বলছি না যে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ, তোমরা এখান থেকে পড়লেই বুঝতে পারবে যে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ। ঠিক মাঝামাঝি জায়গায় এগুলো কিন্তু দেখো ঢুকানো রয়েছে। কিন্তু তুমি যখন উপমিত কর্মধারায় আসবে, আমি কিন্তু সংক্ষেপে বোঝাচ্ছি, আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। এরপরে দেখো, এরপরে যখন উপমিত কর্মধারায় আসবে, যে এই মত্ত ন্যায় এইগুলো দেখো শেষে থাকবে, একবারে শেষে। এই দেখো,
হুম।
এই দেখো মুখ চন্দ্রের ন্যায় শেষে রইল, অধর কিশলয়ের ন্যায় শেষে রইল, চরণ কমলের ন্যায় শেষে রইল, এই যে আরও রয়েছে লোচন পলাশের ন্যায় শেষে রইল, পুরুষ সিংহের ন্যায় শেষে রইল, তারপরে আঁখি পদ্মের ন্যায় শেষে আছে, অমৃতে এই যে কথা অমৃতের ন্যায় শেষে আছে, কর পল্লবের ন্যায় শেষে আছে। এই রকমই নরসিংহ এগুলো করতে বলেছে, বুঝতে পারলে? তার মানে দেখো এখানে মত মত ন্যায় এইগুলো কি মাঝামাঝি জায়গায় রয়েছে দুটো, হ্যাঁ হ্যাঁ, এই তোমার ইয়ের ক্ষেত্রে উপমানের ক্ষেত্রে, কিন্তু উপমিতর ক্ষেত্রে দেখবে ন্যায় বা মতটা শেষে, একবার সবার শেষে থাকবে।
উপমেয়। উপমানের শেষে আছে।
এইটা থেকেই তুমি উপমান আর উপমিত বুঝতে পারবে।
হ্যাঁ।
এইটা ভালোভাবে বোঝানো যায়। তখন কি বলতে হবে যে কাজল এবং কালো একটা বিশেষ্য এবং একটা বিশেষণের ভেতরে মাঝখানে থাকবে মত বা ন্যায়, এটা বলা যায়। কিন্তু আমি তোমাকে মোটামুটিভাবে একদম কাঁচা বাংলায় বলে দিলাম যে দেখবে যে ন্যায় বা মত এটা দুটোর মাঝখানে থাকবে, আর এখানের উপমিত কর্মধারার ক্ষেত্রে তোমার শেষে থাকবে ন্যায় বা মত।
শেষে থাকবে।
হয়েছে, মাথায় ঢুকেছে?
হুম।
এরপরে রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস হচ্ছে, রূপক মানে কি, যেটাকে আমরা কি বলে বুঝি, রূপক বুঝি। রূপক মানে এইটার কিন্তু বাস্তবের সঙ্গে সেই রকম মেল নাই। রূপক যেমন একটা জিনিস দেখো, আমি একটা যদি বলি যে হৃদয় রূপ আকাশ, কোন হৃদয় আকাশের মতো হয়, কার হৃদয় আকাশের মতো ফাঁকা হয়? মানে এখানে বলতে চাইছে যে এই যে হৃদয় আকাশ, এই যে আমার যে হৃদয় আকাশের মতো কি মহান বা বড় বা বিস্তীর্ণ, মানে আমার এই হৃদয়ে সবার স্থান হয়ে যাবে। আকাশে যেরকম সবার জায়গা হয়ে যায়, এত বড় খোলা আকাশ, দিল খোলা আকাশ, সেরকম আমার হৃদয়টাও কিন্তু সেই রকম দিল খোলা। বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে হৃদয়টা কার সাথে তুলনা করছে গো? আকাশের সঙ্গে, মানে রূপক হিসাবে ব্যবহার করছে এখানে, বুঝতে পেরেছো? যেমন দেখো আশারূপ লতা। আচ্ছা আশাগুলো তো তাই হয় না, আমাদের আশা প্রত্যাশাগুলো কি লতার মতো কি থাকে, আমাদের সঙ্গে জড়িয়ে থাকে, আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকে কি আশা আকাঙ্ক্ষাগুলো, ওই জন্যই বলছে আশারূপ লতা। যেমন জীবন রূপ তরী, জীবনটা কোনোদিন তরী হয় নাকি? জীবন তরী মানে নৌকা হয় নাকি জীবনটা? না, নৌকার সঙ্গে কি করছে, রূপকভাবে ব্যবহার করছে, এই জীবনটাকে নৌকার সঙ্গে রূপক করছে, বুঝতে পেরেছো? ওই জন্য বলছে জীবন তরী। এইখানে রূপক মানে কি, যেটা বাস্তবের সঙ্গে অরিজিনালি কোনো রকম কি নেই, কোনো সম্পর্কিত নয়। কিন্তু রূপক আমরা যদি ব্যবহার করি, অনেক রূপক কবিতা আছে, যদি আমরা বলি যেমন চুল তো নয় যেন জলপ্রপাত, হ্যাঁ আমি যদি এটা বলি, একটা কবিতা ব্যবহার করি, কত সুন্দর লাগবে শুনতে। আমি যদি বলি আঁখি তো নয় যেমন পটল চেঁড়া, তার মানে চোখটা কেমন পটলের মতো চেঁড়া, বড় বড় চোখ, তাহলে এটা কত সুন্দর শুনতে লাগলো। আমি যদি বলি মোটা চোখ, ভালো লাগবে শুনতে? না, ভালো লাগবে না শুনতে। আমি যদি বলি আমড়া চক্ষু, আমড়ার মতো মোটা মোটা চোখ, তাও শুনতে ভালো লাগছে। তাহলে এইগুলো কি রূপক, বুঝতে পেরেছো? তাহলে এইটা হচ্ছে রূপক। তাহলে রূপক কর্মধারয় সমাস হয় একই জিনিস, রূপকভাবে ব্যবহার করে বাস্তবের সঙ্গে সেটা সম্পর্কিত নয়। দেখো মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, তার মানে আমরা এই যে এতক্ষণ বললাম উপমান, উপমিত, রূপক, তিনটে বুঝলাম। লাস্ট আজকের এই পড়ার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয়। মধ্যের পদটা লোপ হয়ে যাবে, মধ্যেরখানে যে পদটা থাকবে সেইটা উড়ে যাবে। পরিষ্কার কথা, আমি এত ভালোভাবে ব্যাকরণের ভাষায় বলছি না, সহজভাবে যেন মাথায় ঢোকে সেইটা বলছি। যেমন দেখো এইটা মনে রাখবে কি, এখানে মাঝখানে পদটা উড়ে যাবে। যেমন আমরা কি খাই, পোলাও খাই তো,
হুম।
পল মিশ্রিত অন্ন, পলান্ন, এটাই পোলাও। পল মানে মাংস, মাংস মিশ্রিত যে অন্ন হয় সেটাই হচ্ছে পোলাও। তাহলে পল মানে কি মাংস। আগে পোলাও থাকতো কি মাংস থাকতো, এখন পোলাওটা চেঞ্জ হয়ে গেছে, মাংসটার সঙ্গে থাকে কিন্তু মিক্সার থাকে না। বেশ দেখো এই যে মিশ্রিত এটা গায়েব হয়ে গেল, নিয়ে পল আর অন্ন পলান্ন হয়ে গেল। এই দেখো সিঁদুর রাখার কৌটো, এই রাখার এই জায়গাটা কিন্তু কি হয়ে গেল, গায়েব হয়ে গেল, কি হয়ে গেল? সিঁদুর কৌটো।
সিঁদুর কৌটো।
যেমন বিড়াল সদৃশ তপস্বী, বিড়ালের মতো কিন্তু তপস্বী, ভাই বিড়ালের মতো কেউ তপস্যা করতে পারবে না, পারবে?
না।
আচ্ছা বিড়াল কি তপস্যা করে গো?
ইঁদুরে কুইয়ে।
হ্যাঁ, ইঁদুরের জন্যে চুপ করে বসে থাকবে, তপস্যা তো এটা।
হ্যাঁ।
এ দেখো এই সদৃশ্যটা নাই, গায়েব হয়ে গেছে, নি বিড়াল তপস্বী।
বিড়াল।
দেখো আক্কেল সূচক দাঁত, আক্কেল দাঁত এই সূচকটা গায়েব।
গায়ে।
স্টিমার বাঁধার ঘাট, বাঁধাটা গায়েব, স্টিমার ঘাট।
গায়ে।
ছায়া প্রদানকারী তরু, প্রদানকারী গায়েব, ছায়া তরু হয়ে গেল। স্বর্ণ নির্মিত অলঙ্কার, এই নির্মিতটা গায়েব।
গায়েব।
কেন আমি বলেছি মধ্যখানে পদটা লোপ পেয়ে যাবে, উড়ে যাবে, উবে যাবে, চলে যাবে, শেষ হয়ে যাবে।
গায়েব হয়ে যাবে।
তাহলে বুঝতে পারলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, এই ক্ষেত্রে মাঝখানের যে পদটা থাকবে সেটা কি হবে? লোপ পেয়ে যাবে, থাকবে না।
গায়েব।
এই যে এরকম বললাম, যেমন শাখা বিহারী মৃগ, এই বিহারিটা গায়েব।
বিহারিটা গায়েব হয়ে যাবে।
আয়ের উপর কর, এই উপরটা গায়েব, আয় কর।
উপরটা গায়েব।
বুঝতে পারলে?
হ্যাঁ।
এই যে কেশে মাখার তৈল, মানে কেশে মানে চুল, মাখারটা গায়ে মানে কেশ তৈল।
কেস।
দেখো আমরা সবাই যাই, বউ পরিবেশিত ভাত, মানে বউ যেখানে পরিবেশন করে সেই ভাতটাকেই বউ ভাত বলা হয়। সেই পরিবেশিতটা আমরা ব্যবহার করি না, কেন এটা গায়েব হয়ে গেছে, নিয়ে হয়ে গেছে বউ ভাত।
বউ ভাত।
বেশ, আমরা আজকে বউ ভাতই শেষ করলাম।
হ্যাঁ।
পরের দিন আবার কোনো অনুষ্ঠান যদি হয় তাহলে দেখা যাবে অষ্টমঙ্গল আছে, তাহলে অষ্টমঙ্গলায় আমরা জানবো তৎপুরুষ সমাস।
হ্যাঁ, বেশ।
তাহলে তৎপুরুষ সমাসটা পরের দিনের পরের ক্লাসে হবে। আজকে এই অবধি ছিল। তোমরা যদি ক্লাসে নতুন হও, চ্যানেলে নতুন হও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।